নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বর্ষা ঢুকে গেছে এবং সাথে চলছে নিম্নচাপ। কখনো এরকম কড়া রোদ, আবার মেঘ করে এসে অন্ধকার নেমে আসছে এবং সাথে হচ্ছে বৃষ্টি। তা এই বর্ষাকালে ট্রপিক্যাল জবার কি পরিচর্যা করতে হবে সেটা একটু বিস্তারিতভাবে ভিডিওতে বলে দিচ্ছি এবং আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, টপ টু বটম ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে ট্রপিক্যাল জবার বর্ষার সমস্ত কী স্টেপ নেবেন বলে দেবো। কিন্তু এরপরেও কিন্তু গাছ মরবে, কারণ এটাই নিয়ম। ট্রপিক্যাল জবা করতে গেলে গাছ মরবে, গরমকালে যত না মরে বর্ষাকালে আরও বেশি মরে। যাই হোক, সেই কথায় না গিয়ে চলে আসি মেন বক্তব্যে। প্রথমেই দেখতে হবে আমাদের যে টবে করছি সেটা, সেই ড্রেনেজ মিডিয়া কেমন আছে বা ড্রেনেজ সিস্টেম কেমন আছে। টবে খোলামকুচি স্টোন চিপ দিয়ে আপনাদের ড্রেনেজ সিস্টেম ঠিক করতে হবে। ড্রেনেজ সিস্টেম ঠিক হয়ে গেলে আপনাদের মাটিটা তৈরি করতে হবে একদম ওয়েল ড্রেন সয়েল। মাটিটা ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপর বালিচারার চালনিতে চেলে নেবেন ভালো করে মিহি করে করে নিয়ে তারপরে সেই মাটিতে গাছ বসাবেন। এবং এখন গাছ বসিয়ে কিন্তু ডিরেক্ট খোলা আকাশে রাখবেন না, কারণ যখন তখন বৃষ্টি আসতে পারে। একটু সেমিশেড এরিয়াতে রাখবেন যাতে বৃষ্টির জলটা ডিরেক্ট না লাগে। এটা হয়ে গেল নতুন গাছ বসানোর সময় কি করবেন, এবং তার পনেরো দিন পর থেকে একটা ফাঙ্গিসাইড চালু করে দেবেন, কারণ বর্ষার জল ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক লাগে। এবার যেগুলো ম্যাচিওর গাছ আছে, যেমন যেগুলো আমি ছবিতে দেখাচ্ছি, সরি ভিডিওতে দেখাচ্ছি, ম্যাচিওর গাছ ম্যাচিওর গাছ এবং আমার বাগানে থেকে তুলে এনে করছি ভিডিওগুলো। আমার বাগানে এরকম বাগানে এরকম ম্যাচিওর গাছ রয়েছে। তা এই ম্যাচিওর গাছগুলো কি করবেন সেটা সংক্ষেপে বলে দিচ্ছি। মূলত এরকম বড় জবা গাছে আপনারা সাত থেকে দশ দিনের গ্যাপে একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সেটা আমি সাজেস্ট করবো রিডোমিল গোল্ড এবং অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ একটু এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, যাদের পক্ষে সম্ভব না তারা ব্যাভিস্টিন ইউজ করতে পারেন। রিডোমিল গোল্ড সাথে ব্যাভিস্টিন। সাফ ইউজ করবেন না, সাফে কোনো কাজ হয় না সেইভাবে। এমনি নর্মাল দেশি জবার ক্ষেত্রে ঠিক আছে, ট্রপিক্যাল জবার ক্ষেত্রে কিন্তু সাফে কোনো কোনোভাবে ইউ কাজ হয় না। ব্লিটক্স কপার ইউজ করতে পারেন, তবে সেটা মাসে একবারে বেশি ইউজ করবেন না, কারণ ব্লিটক্স কপারে কিন্তু গাছের গ্রোথ একদম বন্ধ হয়ে যায়। আর খুব বৃষ্টি হলে মাসে একবার দু গ্রাম ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইডের সাথে এক গ্রাম প্ল্যান্টোমাইসিন এক লিটার জলে মিশিয়ে ভালো করে গাছকে স্নান করিয়ে দেবেন।
সাত থেকে দশ দিনের গ্যাপে ফাঙ্গিসাইড মাস্ট, এবং সুপার সোনাটা এবং কাকা এই দুটো কিন্তু মাসে একবার করে আপনাকে স্প্রে করতেই হবে। যদি মিলিবাগ বা হোয়াইট ফ্লাই লাগে তাহলে একতারা পেগাসাস যেরকম নর্মাল ইউজ করা সেরকম করবেন। আর বর্ষার জলে যেহেতু প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তাই আলাদা করে খাবারের বিশেষ দরকার হয় না। একটা পিজিআর সুপার সোনাটা বা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট মোমিন মাসে একবার স্প্রে করলেই যথেষ্ট। আর আপনারা সিউইড গ্র্যানুলস দিতে পারেন মাসে একবার টবে, মাটিতে বা সিন্ডারে, যাতেই জবা করুন না কেন একবার করে সিউইড গ্র্যানুলস দিতে পারেন। আর আমি দুটো প্রোডাক্ট রিসেন্টলি ইউজ করছি, একটা হলো অ্যান্টক্স আর দুটো দু নম্বর সেকেন্ড হচ্ছে ম্যারিনো। দুটোই মাইক্রোনিউট্রিয়েন্ট প্লাস অ্যান্টক্স হচ্ছে স্ট্রেস রিলিভার। সেই নিয়ে আমি আলাদা ভিডিও বিস্তারিত আসবো, আলাদা ভিডিও করবো আমি, এখন অত ডিটেলস আমি যাচ্ছি না। বর্ষাকালে গাছ কিন্তু সমস্ত ট্রপিক্যাল জবা শেডে রাখবেন, সেটা পলিশেড হোক বা গ্রিন নেট হোক, শেডে রাখবেন। ডিরেক্ট জল যেন না পড়ে, কারণ ডিরেক্ট জল পড়লেই কিন্তু ট্রপিক্যাল জবা সমস্যা হয়। এবার অনেকে এর সাথে অমত হতে পারে, অনেকেই আপনারা বলবেন যে আমাদের জবা একদম ডিরেক্ট আকাশের নিচে রয়েছে, জলে ভিজছে, রোদে পুড়ছে, কিছু হচ্ছে না। আমি তাদের সাথে একমত নই। যারা আমার চ্যানেলের ভিডিও ফলো করে তাদেরকে উদ্দেশ্য বলছি যে ট্রপিক্যাল জবা একটা পলিশেডে রাখবেন। যেমন আমি এখানে রেখেছি, একটা পলিথিন আছে দেখতেই পাচ্ছেন। এবার এটা ছোট মতো রাখা আছে, আরও বড় করে পলিথিন টানানোর একটা প্ল্যান প্রোগ্রাম আছে, কারণ যেহেতু ভারী বর্ষাকাল আসছে এবং আমার কিন্তু গাছগুলো সব এই পলিথিনের নিচেই রয়েছে। আর এখানে যে গাছগুলো রয়েছে এখানে কিন্তু একটা ইনডিরেক্ট শেড আছে, ডিরেক্ট জলগুলো কিন্তু পড়ে না। আর আপনারা তো সবই বলে দিলাম, ফাঙ্গিসাইড থেকে পেস্টিসাইড থেকে শুরু করে এমনকি কি খাবার দেবেন সেটাও বলে দিলাম। কোনো রকম খোল জল চলবে না, সর্ষের খোল জল, বাদাম খোল জল, ওয়েস্ট ডিকম্পোজার, কোনো কিছু চলবে না। হিউমিক অ্যাসিড দিতে পারেন যদি মাটি সম্পূর্ণ শুকিয়ে যায় তখন হিউমিক অ্যাসিড দিতে পারেন। যদি মাটি না শুকায় সিউইড গ্র্যানুলস দিন, ওর মধ্যে হিউমিক অ্যাসিড আছে। আর সুপার সোনাটা মাসে একবার স্প্রে করবেন, কাকা একবার স্প্রে করবেন, তাহলে কিন্তু বর্ষাকালে আপনার গাছ ভালো থাকবে। তবে এরপরেও বলছি, যত বড়ই বাগানই হন না কেন, গরমকালে যত না গাছ মরে, বর্ষাকালে কিন্তু তার বেশি গাছ মরে, তাই গাছ মরবে। সেই কারণেই আমি এখন রেগুলার ভ্যারাইটি করার চেষ্টা করছি এবং সাথে দ্বীপের ভ্যারাইটিগুলো করার চেষ্টা করছি, কারণ দ্বীপের ভ্যারাইটিগুলো দুর্দান্ত স্ট্রেস নিতে পারে এবং সহজে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় না। আর আমি নিজেও কিছু সিডলিং করেছি, সেগুলোর আপডেট পরে দেবো। বর্ষাকালে আপনারা খুব বেশি কিছু করবেন না, যেরকম বললাম এইভাবেই আপনারা পরিচর্যা করুন। আশা করি আপনারা ট্রপিক্যাল জবা সুস্থ থাকবে, ভালো থাকবে।